বলতে পারেন না। তুমি আমি কি কি রক্ত ঝরাইলাম, কত রক্ত ঝরাইলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য, রাহনুমাই করার জন্য, মাওলাকে রাজি খুশি করার জন্য, উম্মতকে মাওলার দিকে ফিরাইয়া দেওয়ার জন্য নিজের জন্মভূমি মক্কা ত্যাগ করে হিজরত করতে বাধ্য হয়েছেন। তুমি আমি ঘরের থেকে কয়দিন বাইর হয়েছি, কয়দিন পলাইছিলাম? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে হাজির হয়ে বলছেন, আল্লাহুম্মা আনশিদুকা আহাদাকা ওয়া আদাকা, আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবাদ। আল্লাহ যদি তুমি চাও গোটা দুনিয়ার মধ্যে তোমাকে কেউ ইবাদত করবে না, তোমাকে কেউ সেজদা করবে না, তোমার নাম কেউ নিবে না, তাহলে আমি যতগুণ মানুষ তৈয়ার করে সব তোমার কাছে নিয়ে আসছি, এদেরকে যদি আজকে হটাইয়া দাও তাহলে তোমাকে ইবাদত করার কেউ থাকবে না। তাহলে তুমি এবং আমি সেই প্রেশানে কি পরিমাণে উঠাইলাম। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে দান দান শহীদ করছে, নিজের মাথা থেকে দাঁত থেকে ফুলকি মারিয়া রক্ত বাইর হইছে। সেই দিনের জন্য তুমি আমি কি কষ্ট করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খন্দকের যুদ্ধে ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বাঁধছেন, সেই নবীর কি সুন্নাত পালন করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের জন্য এত সাধনা করছে, তুমি আমি কি করলাম? না, কিছু না। আসলে নবীর সুন্নাত পালন করতে পারলাম না। ও মুসলমান বাবারা, ও মুসলমানের সন্তানেরা, আজকে তোমার চেহারায় কেন দাড়ি থাকবে না? আমার নবীর চেহারায় কি দাড়ি ছিল না? তোমার মাথায় কেন টুপি থাকবে না? আমার নবীর মাথায় কি টুপি ছিল না? তোমার শরীরের মধ্যে আমার নবীর পোশাক কেন শোভা পাবে না? আমার নবী কি নিষ্পোশাক জামা পরিধান করেন নাই? আমার নবীর সুন্নাত অনুযায়ী কেন চলো না? যদি নবীর সুন্নাত অনুযায়ী কবরে যাইতেই পারো, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে যখন সুরাক হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, নবী বলবেন মান, যখন ফেরেশতারা মান হাজার রাজুল চেন ওই ব্যক্তিকে, তখন যুবকরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর আদর্শের সাথে তার আদর্শের মিল, নবীর নীতির সাথে তার নীতির মিল, নবীর সাথে তার নেতার মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিয়ে সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছে।
ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের নাজ নিয়ে আমাদের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, তাদের হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াই বলে মাওলাই কই, আমার মাওলাই কই। মাওলাকে পাওয়ার জন্য ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ, ঠান্ডা পানির মধ্যে ডুব দিয়া মাওলাকে সিজদা দিতে ভুল করি নাই। জোহরের সময় দোকান বন্ধ করিয়া মাওলার সামনে দাঁড়াইতে ভুল করি নাই। খেলাধুলা বন্ধ করিয়া আসরের নামাজ পড়তে আমি পড়তে ভুল করি নাই। মাগরিবের নামাজ কাজা করি নাই, এশার নামাজ না পড়িয়া ঘুমাই নাই। আমি দাড়ি কোনোদিন কামাই নাই, ছাঁটি নাই, বা ভুল করিয়া ছাড়ছি বা কাটছি, যখন জানছি তখন রাখিয়া দিছি। স্ত্রী চলিয়া গেছে কিন্তু স্ত্রী তোয়াক্কা করে। কত যুবক বলে হুজুর দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে। অনেক সময় পরীক্ষা করার জন্য বলি তাহলে দাড়ি ছাঁটো বা কাটো। তখন ওই সমস্ত যুবকরা জবাব দেয়, হুজুর দুনিয়া ছাড়তে পারবো কিন্তু দাড়ির মধ্যে পোষ মারতে পারবো না। এত গরিব ছিলাম, প্রতিদিন আসি প্রতিদিন খাইছি, এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকাই নাই। এত সুন্দরী ছিলাম, এত আকর্ষণীয় রমণী ছিলাম, কিন্তু বেপর্দা অবস্থায় রাস্তায় বের হই নাই। এত বড় অফিসার ছিলাম, এক লোকমা হারাম ঘুষ খাই নাই। এত অসুস্থ ছিলাম কিন্তু মাওলার ইবাদতে কোনো ত্রুটি করি নাই। আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। যখন আল্লাহ পাকের বান্দারা আল্লাহ পাকের বান্দিরা মাওলার তালাশে দৌড়াইতে থাকবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। আমার মাওলার ডাক দে ফেরেশতারে, নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে।
আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়াতের মধ্যে আছে 40,000, কোন রওয়ায়াতের মধ্যে আছে 70,000 বছর, 70,000 বছর এক সেজদার মধ্যে কাটিয়া যাবে। হুশ নাই মাওলার দিদারের মধ্যে, মাওলার প্রেমের মধ্যে, মাওলার এশক মোহাব্বতের মধ্যে কি যে মজা, ওই মজা তো কেউ কাউকে বয়ান করতে পারবে না। মাওলা রে, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। তুমি কত সুন্দর, কত সুন্দর, তুমি কত সুন্দর। জান্নাত দো जोक से यार आप क्या करो, आरज़ू है मैं तुझे साथ देखा करो। बेतू जन्नत दोज़ख से जाफेजा, बातू दोज़ख जन्नत दिलरुबा। আল্লাহ জান্নাতের মধ্যে তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। আর মাওলা হে, যদি জাহান্নাম গিয়া তোমাকে পাই, জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तू खिलवात आ गई। মাওলা হে, আমার কলবটাকে তোমার জন্য খালি করিয়া ফেলাইছি, আমার দিলটাকে তোমার জন্য একেবারে ফাঁকা করিয়া ফেলাইছি। তুমি একটু আসো, তুমি আসো, তুমি আসো। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সবচেয়ে আমার মাওলাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যদি ভালোবাসতেইছে আমার মাওলাকে মোহাব্বত করো। আমার মাওলার মোহাব্বত কি যে মজা, মাওলার মোহাব্বত না করা পর্যন্ত বুঝানো যাবে না।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। বাবারে, মনে মনে দোয়া করো, মাওলা তোমার সাথে সাক্ষাৎ করতেছে। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। আল্লাহ, ও যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার মা বোনেরা, ও আমার মা বোনেরা, তুমি কি হাদিসের মধ্যে দেখো নাই, সহিহ রওয়ায়াতগুলি দেখো নাই? কিয়ামতের ময়দানে মুমিন মুত্তাকিনরা, আমার মাওলার আশেকেরা যখনই মাওলার সাক বের করিয়া দিবে, অমনি সেজদায় পড়িয়া যাবে, রুকুতে পড়িয়া যাবে। কিন্তু বেঈমানরা নত হইতে যাবে, কিন্তু নত হইতে পারবে না। যারা দুনিয়াতে নামাজ পড়বে না তারা নত হইতে পারবে না, তারা পিছনে দিকে ঘুরিয়া পড়িয়া যাবে। নামাজ সারিও না, নামাজ সারিও না। যারা দুনিয়াতে মাওলাকে সেজদা করবা তারা কিয়ামতের ময়দানে আমার মাওলাকে সেজদা করতে পারবা। আর যারা দুনিয়াতে মাওলাকে সেজদা করবা না তারা কিয়ামতের ময়দানে সেজদা করতে পারবা না। ও আমার যুবক বাবারা, কয়দিন দুনিয়া, কয়দিন? ও আমার মুরব্বী বাবারা, দুনিয়া কয়দিন? খোদা না খাস্তা, খোদা না খাস্তা মাওলাকে রাজি খুশি না করে মাওলার কবরে যাও। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। কোন কোন নাফরমানের কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর।
জাহান্নামের রাগ চলিয়ে আসছে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইতে আছে। জাহান্নামের আগুন 1 মাইল 2 মাইল উঁচা হয়ে শো শো আওয়াজ করতে আছে। যখন জাহান্নাম থেকে জাহান্নামে মারতে থাকবে, তখন রক্ষীরা প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাজির, এ কপাল পোড়ার দলেরা, তোদেরকে জাহান্নামের কথা কেউ শোনায় নাই, জাহান্নামের ভয় কি কেউ দেখায় নাই? তখন নাফরমানরা বলবে, জাহান্নামের বলবে কলু বালা, কলু বালা। কত নবী রসুলগণ আসছে, তারা চলিয়া গেছে, সাহাবারা আমাদেরকে শুনাইছে, তারাও চলিয়া গেছে, তাবিনরা শুনাইছে, তাবিনরা চলিয়া গেছে, তাবে তাবিনরা শুনাইছে। কত ওলামায়ে কেরাম জাহান্নামের বয়ান করছে, চরমোনাই আল্লাহর কুতুব জাহান্নামের বয়ান করতে করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাদের সন্তানেরা কত জাহান্নামের বয়ান শুনাইছে। কলু বালা কদ জানা নাজিরুন ফাকাজ্জাবনা, কত ভয় প্রদর্শন করে আসছে, কিন্তু আমরা মিথ্যা মনে করছি। এইগুলি কিছু না, এইগুলি মৌলবীরা পকেট ভারী করার জন্য, খাওয়ার জন্য, সম্মান ইজ্জত পাওয়ার জন্য বানাইয়া সারাইয়া কথা বলতে আছে। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা একে অপরকে বলা বলি করতাম, আল্লাহ পাক কোনো কিছুই নাযিল করে নাই, কোন নবী কোন কিতাব আল্লাহ পাক নাযিল করে নাই। এরা বহুত বড় ভুলের মধ্যে আছে, বহুত বড় গোমরাহির মধ্যে আছে। এবার নাফরমান বলো, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আফসোস, যদি ওলামায়ে কেরামের কথা শুনতাম, তাদের কথা মানতাম, যদি তাদের কথা শুনতাম, তাদের কথা মানতাম, তো এই কঠিন জাহান্নামে আসা লাগতো না। কিন্তু আর কোনো কাজ হবে না। যখন জাহান্নামে লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে, 70 বছর পর্যন্ত আগুনের সে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, শুধু আগুন। আল্লাহ মাফ করিয়া দেন, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এ আমার উম্মতরা যখন জাহান্নামের বয়ান শুনো, দুই ফোঁটা চোখের পানি ফলাইয়া দিয়ে আল্লাহর কাছে মাপ চাও, মাওলা রে, ওই জাহান্নামে নিও না, ওই জাহান্নাম থেকে আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই।